যাওয়ার সময় নিয়ে নেবো। চিরুনি নিস। Thank you. Hello বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. Video শুরুতেই দেখো সাজগোজ করছি, বান্ধবী আমাকে সাজিয়ে দিচ্ছে। তো আমি তো খুব এক্সাইটেড ফাইনাল লুক কেমন আসে। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো এভাবেই সাপোর্ট করে পাশে থেকো। তো চলো রেডি হয়ে আমি ফাইনাল লুক দেখাচ্ছি। আজকে হচ্ছে মেয়ের স্কুলের annual program, তো সৃজাকেও রেডি করানো হচ্ছে। আমি কিছুটা রেডি করিয়ে দিয়েছি আর কিছুটা কিন্তু নূপুর মানে আমার বান্ধবী রেডি করাচ্ছে।
সুন্দর হয়েছে।
এখন চাঁদের মতো ফোঁটা দিবা না, কালো ওই যে লটা ফোঁটা।
চাঁদের মতো কেন দিব? যাওয়ার সময় নিয়ে নেবো। চিরুনি নিস। Thank you. তো আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছি, আর কেমন লাগছে লুকটা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো, আর আমার সৃজাকেও কেমন লাগছে বলো। তো সবাই দেখো আমরা গাড়িতে উঠে গেছি। সবাই বলতে আমি, নূপুর আর সৃজা, আর সামনে ওর বাবা ড্রাইভ করছে। তো চলো টাইমও অনেকটা হয়ে গেছে, 3টের মধ্যে ঢোকার কথা, স্টার্ট হয়ে যাওয়ার কথা। এখন বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা।
তো দেখো সৃজা আগে যাচ্ছে আর আমরা পৌঁছে গেছি স্কুলে। এখন অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে পৌঁছাবো। অনেক লোকজন, অনেক স্টুডেন্ট, অনেক গার্জিয়ান চলে এসছে। তো নূপুরকে বললাম একটু ভিডিওটা করে নে।
ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
তো আমরা গার্জিয়ানরা মিলে কিন্তু একটু ছবি টবি তুলে নিলাম। তো দেখো সৃজা স্কুলে ফ্রেন্ডদের সাথে কিন্তু একদম মেতে গেছে। কেমন লাগছে ওকে কমেন্ট করে জানিও।
ও দেখো আমার মতো টপ, আমার মতো টপ, দেখো দেখো বাচ্চাটা পরে এসেছে।
আরে ঠিক আছে, তুই বস এখানে।
আমরা তো স্লিপার।
Want to bloom like flowers in the garden and have many more innocent desires.
সিজার এটা ma'am, টিউশনেরও ma'am, স্কুলেরও ma'am, তো ওদের নিয়ে ছবি টবি তুলছে।
So, to express all their innocent desires carrying in their little hearts, here come our nursery group.
আর এখানে অনিতা, অনিতার মা, নূপুর, সবাই আমরা ফ্রন্টেই বসে আছি।
Let us and I, Vijay Das, are really fortunate enough to welcome you all on this special.
তো program শুরু হয়ে গেল, আর এখন ন্যাশনাল অ্যানথেমস দিয়ে কিন্তু ওদের প্রোগ্রামটা শুরু হলো।
Punjab Sindhu Gujarat Maratha Dravid Utkal Banga Vindhya Himachal Yamuna Ganga Uchchal जलधि तरंगा। तव शुभ नामे रागे तव शुभ आशीष मागे गाए तव जय गाथा।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
जय हे जय हे जय हे।
ওরে কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমলে হাসে রে।
ওদের প্রথম অনুষ্ঠান সেন্তারো ঢোল বাজে, এটা ডান্সটা করলো।
ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
এখানে সৃজাও আছে, আরও ওর ফ্রেন্ডসরা মিলে ডান্সটা করলো। আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে। হেলিয়া নাচে দুলিয়া নাচে রে, ওরে হেলিয়া নাচে দুলিয়া নাচে রে, ও তার মাটিতে পাও না পরে। ওরে গহগন নামিয়া নাচে ও, ওরে গহগন নামিয়া নাচে ও, যেন খঞ্জর পঙ্খী নাচে রে, ওমর সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে ঢাকুয়া সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে দোতরা সুন্দরী কমলা নাচে।
তো দেখো সৃজার একটা ডান্স হয়ে গেল, আর নূপুর কিন্তু আরেকটা ডান্সের জন্য ওকে তৈরি করছে। তো এটা ওর ডান্স হবে, সম্ভবত গুজরাটি ডান্স ওর এটা একটা আছে, তো এর জন্য সৃজা তৈরি হচ্ছে।
ঘুরিয়া নাচে দুলিয়া পরে রে, ওরে ঘুরিয়া নাচে দুলিয়া পরে রে, ও তার দেহাই বসন নাই, ওরে বহুবালি বাতাস যেন, ওরে বহুবালি বাতাস যেন।
রিজা রেডি হয়ে কিন্তু স্টেজে উঠে গেছে। অরিজিনাল সংটা দিতে পারলাম না, তো ডান্সটা দেখে নাও নাও।
अकेले हम अकेले तुम, जो हम तुम संग है तो फिर क्या गम। तू मेरा दिल, तू मेरी जान, ओ I love you daddy. तू मासूम, तू शैतान, but you love me daddy. You तू है तू नन्हा सा, है मगर गुरु सका। নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্নায় জমা বুক। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা, আমি তোমার মায়ায় মায়ায় থাকি মা, আমি তোমার হাওয়ায় হাওয়ায় ডাকি মা।
And I, Vijay Das, are really fortunate enough to welcome you all on this space.
हम बुलबुलें हैं इसकी, ये दोस्तां हमारा।
Parents, you are enjoying or not? I can't hear you. Still I can't.
আজি ভালো করিয়া বাজান রে তো।
তো বন্ধুরা, program শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। মাত্র 3-3.5 ঘন্টার program ছিল। তো আমরা এখানে দোকানে একটু ওই চুরচুরে না কি বলে ওগুলো একটু খেয়ে নিচ্ছি। তো খেয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে উঠে আমরা চলে যাব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, বিশেষত সৃজার ডান্স পারফরমেন্স, সবটাই কিন্তু তোমরা শেয়ার করে কমেন্টে বলো।
সুন্দরী কমলা নাচে, আজি ভালো করিয়া বাজান রে তো তোরা সুন্দরী কমলা নাচে। আজি ভালো করিয়া বাজান রে তো তোরা সুন্দরী কমলা নাচে।
তো আজকে আসছি বন্ধুরা, টাটা।